আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছে। এলপিজি গ্যাস আনলোড করা হচ্ছে। আনলোড করার সময় পাইপে একটু সমস্যার কারণে প্রচুর পরিমাণে গ্যাস বের হইতেছে। প্রচুর প্রচুর পরিমাণে গ্যাস বের হইতেছে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিন এবং আমার এই চ্যানেলে সব সময় ফার্মিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। হাঁস, মুরগি, কবুতর এগুলো নানান কিছু নিয়ে, গাছপালা নিয়ে ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি হাঁস, মুরগি, পশু পাখি এগুলো ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন আপনারা দেখতে পারেন। আমার এখানে সবসময় ফার্মিং রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন।